আস্তে, আস্তে গো। কি একটা যন্ত্রণা। আস্তে। এ মঙ্গলি, মঙ্গলি, এ মঙ্গলি, ও গেল কই বে? এ ঘরো নাই নি বে? এ মঙ্গলি।
কিতা অইছে? অত চেঁচাও কিতার লাগি?
চেঁচাইয়া না, সাথে নি যত যন্ত্রণা। ও যে গরু ইগু আনিয়া দিলে আমারে। ইগু অস্ট্রেলিয়া দিলে না কেনে? ইগু জাত ভালা অইলো নে, বাচ্চা বড় দিল নে। ই টেডি বাচ্চা ইগু আনিয়া দিলে,
ওটা ইগু কিনার বাদ নাই, আমার বাবায় তো আজ বেটাগিরি দেখাই যায়।
সারা জীবন থাকবো। বাবার এখানে আরো যন্ত্রণায় সংসার করতে পারি, ইগু ভালো মাথায় দিবা।
এরে, অত বড় বড় মাত মাতো, চুল লাল অইয়া গেল, তেলে কুটা দিতে আরে লাল তো।
তোমার বাপে দিছি, তুমি আমি একটা বেটি। মাতো না, দেখা তা রাগ করস বেটি।
রাগ করতাম না নি? রাগ করতাম না। তোমার ঘরো আইয়া যন্ত্রণা শেষ নাই, শেষ।
আর আমি যে সুখে খাইয়ার, আমি যে সুখে খাইয়ার গো, তোমারে লইয়া, তোরা সুন্দর ওটা আর কি। আর না, এটা কত বেটি না।
আর এটা কি দাও, সুন্দর কিতা সব নয়। খালি আমার নায়, তোমার চেয়ে বালা আছিল ঠেলা আলা গু।
হ্যাঁ?
বুঝছো নি? তোমার চেয়ে ঠেলা আলা গু বালা আছিল।
বালা অইতো না নি? ও যে পরাবাসী এগু আনিয়া দিছো, ইগু রাখতে রাখতে দিন যায় কি, কামো যাইতাম পারি না, ইগুর ঘাস কাটিয়া আমার দিন যায়। আমি তোমার
ওগু তোমার ভবিষ্যৎ রে, আর বনান মাতিও না, ওগু ভবিষ্যৎ তোমার।
ইগু ভবিষ্যৎ না, কিতা কইলিছে? তোর আমার ভবিষ্যৎ কই? ও ওগু আনবে, ওগু আন, ওগু।
অগুর মুখেদি যাওয়া জাননি, অগুর মুখেদি যাওয়া জাননি, না চকলেট আছে, না বিস্কুট আনে, কিচ্ছু আনো না তুমি।
দূর হ যা।
ইগুর যন্ত্রণা আরো শেষ।
27 ইংরেজি
তোমরা থাকো, বাপুর থাকো, আমি যাইতাম কি, এই সংসার আর থাকতাম না।
ও তো বারে আমার যন্ত্রণা, ইগু 27 ইংরেজি বাড়ি গেলে বাচ্চা উঁচা অইতো।
উঁচা অইব তো, কিলা উঁচা অইতো? ফুটিন নাই, কিচ্ছু নাই।
ফুটিন নাই তো করে খালি দেখো চিপ খাওয়াই, চিপ খাওয়াই।
এরে, অত অত যন্ত্রণা বাড়া দিত না, তুমি কিরানি আনো, ওগু কিরা আমার ঘরে দুধ খাওয়াইতাম।
তুই বারোতে কিরানি আনিয়ে দে।
পারলে কিরাও তুমি তোমার।
হালার, হালার গরু।
মঙ্গলি রে, ও মঙ্গলি, মঙ্গলি, কি একটা যন্ত্রণা। ও বললো তো বিয়া আইছো তুই?
এরে, ও তো না কপালি। গররা তো হাউজাইয়া দিমু গরু। ইগু কিতা আনছো? ইগু কিতা? ইগু কিতা? ইগু কিতা? ইগু কিতা?
কথা এগু আনিয়া দিলাম, আমি খেয়াল করছি না।
না, তুমি খেয়াল করতে না, চউখ দুইটা লইয়া থাকো কিতা লাগি? খালি ও বাড়ি, হো বাড়ি, হো বাড়ি চক্করো থাকো। আর কুটকুটাইয়া খালি আমার বদনাম করো না। কিরানি কিতা, কিরানি কেন জানো না?
আর বেইজ্জত খান করিস না তো, তোর মার দুয়াই।
আমার মার দুয়াই নাই। আমি মঙ্গলচণ্ডী, মঙ্গলি, মঙ্গলচণ্ডী নাই, আমার দশ হাত নাই। 10 হাতে কাম করতাম, তোমার সংসারে যন্ত্রণা, যন্ত্রণা, যন্ত্রণা।
হুন রে গো, এ
তুমি কিরাও, কিরাও তুমি।
গাই কিরাইলে কিরাইলে, রাগ যখন তুলাইছো, ও
এরে, এরে, বেটাইন পিটি আমরার বংশত অভ্যাস আছে, অভ্যাস আছে।
আরে মারতে দে না, রাগে, রাগে পায় হুনি যা। কোনো উবা, ও জানাই দোষ আছে এক বেটি। দেখলে নি?
ও।
তুইও তো বেটি।
আমি তো কইলাম, আমার দোষ হাত নাই, আমি মঙ্গলচণ্ডী।
সারা দুনিয়ায় তুই বেটিরে দিতুন দোষ হাত। আর তুই একলা তিন কাম করতে পারিস, এখান মনে কস না কেনে? তে, হলো, হলো, তুমি তাই না তো তোর কথা হইল।
তে তুমি, তুমি যে ও কাম করলায়, কিরানি ওগু আনলায়, ওগু তুই ডলার লাগান কিরাইনি, কিরাইনি।
ও, ইগো খানা আমি খেয়াল করছি না আর কি।
ও বাও, আনিয়া দিয়া আচ্ছা, কিরাইলাও। আরে, আরে, গুয়াগুন ফালানি লাগি মানুষ দুগু আটাইও, বুঝছো?
আচ্ছা, তুমি এই কিরানিগুলো গালক দাও আর আমি বাচ্চাগুলি বানাই। কই রে মঙ্গলি? ও মঙ্গলি। হায় রে, দু কিরানি গু দেবে।
দেখি, কিরা, কিরা, কিলা, কিরানি কিলা।
কোন দিন যে রে বাবা বড় অইতে আর মার দুঃখর কপাল খণ্ডিত। তো বুড়া লেংড়া ওগু কই গেছে যে গরু লইয়া, সারাদিনর মাঝে কোনো খবর নাই। আর ও গাছো যে গুয়া ধরছে, বাদুরে কার, কটায় কার, চুরের উৎপত্তিয়ে চুরে নের। অগুনতা ফাড়াইবার এগু মানুষ দেন না। বাবা বউ, কিতা দিতাম রে বাবা তুমার, ঘরো কিচ্ছু নাই, তুমার বাবা আউক্কা। কই যে গেছে? বউ, দেখি। আইজ কিতা করি আই, দেখমু। আইজ কইছলাম তেল আনতা, সাবান আনতা। এ, কি গুইন রে তুমরা? আমি মঙ্গলি, মঙ্গলচণ্ডী নায়। ও বাবা রে, তুই দেখি আটিতে পারস না, আবার গুয়া বাড়াত, তোর লগে ইগু কিগু? কানা? কানায় গুয়া কিলা পাড়বো? দেখি বাবা রে, ওগু তারে তুল চাই। ই বুড়ারে লইয়া, এই, ছাড়, ছাড়, ছাড়। এই বুড়া ধর, ধরি আটা। ভগবান রে, এক কপাল লইয়া আইছলাম। কানা আর লেংড়ায় বুঝিল গুয়া পাড়তা। কানায় আর লেংড়ায়। তুমরা জ্বালায় রে, কিতা করতাম? ও বাবা, তোর বাবা বুড়া করে দেখিয়া কই, যা, লইয়া আয়। বুড়ারে লইয়া আয়, বুড়ারে একদিন আর নাই, আমার একদিন মাইলে, নৌরাও তো জ্বালানি দে। আই রে। এই, তুই যা, ওই যা। ওই যা। যা। বাবা রে গো, তুমারে বকিয়াও তো লাভ নাই। বুঝছো? কোন কপাল আমারে দিছলায়? আর ও লুড়া লেংড়া, আর ও কপাল বুড়ারে লইয়া বসলাম আমি। গুয়া গইনার গুয়ার গাছে যে গাতু রইল, গুয়ার ভাড়া অইতো নায়, অইতো নায়। কই গেছে মাইলেনর আইজ তার একদিন আর আমার নয় দিন।
তারে আমি না করছি। ইটা ছোটখাটো চুরি যাইছে, মঙ্গলি অস্ট্রেলিয়া গাই চুরি করছে। আমারে আনাইছে, কই গেল ফোন? সিগারেট, মোবাইলও নাই।
ফোন দিতাম যে মোবাইল আনছি না, যদি কইয়া আই ওইতে ধরিলে। কই গেল হালার হালা বাউটা, বাউটার বাউটা কই গেছে আমারে আনিয়া, আমি যাইতাম মোবাইল চুরি। এ বউরে শাড়িও দিছি না। কই গেল, মঞ্চ কোনো কিছু নাই। কুর্তা আইয়া কুর্তা মাটি দাম দিয়া পড়িয়া আইও।
বন্ধু নি রে, তুই কিতা করস ইনো বইয়া?
তোমার বাপ ভাইয়া।
ভাই, দে বেটা, আগে খাই। দৌড়াইয়া দৌড়াইয়া আইছি, বুঝছো? ফাতিতে ফাতিতে আমার
ওটা খাও, ধরো। ও নেও।
জ্বালাইয়া
আমি হুড়াহুড়ি করে আইতাম করি, ফার্স্ট সিগারেট নাই আমার কাছে, মোবাইল ফোন।
জ্বালাইয়া দে।
ধর, সিগারেট নাই আমার কাছে, বিজয়ের কাছ থেকে আনছি দুইটা। বুঝছো? এটা দেশি নিবে। এটা কানাই বার্তা আনছো তুই?
তাই কানাই বার্তা কি লইয়া আইছি।
দে যা।
আগে খাইলে জ্বর।
তোর বউরে শাড়ি দিছ তুই?
শাড়ি দিতে কিতা আজ 2 মাস হয়ে গেছে চুরি করতাম পারছি, কোনোবা একটা খাইছে না। শাড়ি দিতে হইলে তো ঠেকার দরকার, দোকানও গিয়া চুরি করতে পারে।
ওই যে গাই হই রে, এইগু বালা নেই, দেশি নেই,
ইগু দেখছি ফ্রান্সর গাই মনে হয়, যে মোটা বুঝছো
ফ্রান্সর গাই বিকবো বালা নেই, বালা বিকবো নি, দাম পাইব নি বেটা।
দাম দি কিতা করতে 5 টাকা পাইলে ই যে সময় বুধবাই কেনি পূজার সময়
আমার বউয়ে অনলাইনে শাড়ি আনিছে 3000 দেওয়া লাগে।
আমার নো টেকা নাই।
এক কাম কর, কাইল বারো নাই করে লিখে চুরি
আজ আগে একটু খেপ লইলাই, তেল বালা ঠিকছে মাখাইলে যাতে জেলা দরিয়া রাখতে পারে না, বুঝছো?
তে যা।
আগে খাইয়া বাদে তেল মালিশটা করবে। তেল 1 লিটার আনছি, খাইলাই আগে।
তেল দে, তেল দে, তেল দে বেটা।
মালিশ।